আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক। গত ক্লাসে আমরা আট নং পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজ আমরা নয় নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। নয় নং অঙ্ক আমাদের ছিল এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান ফোর হলে প্রমাণ করো যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান এইটিন। দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান ফোর, অতএব এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার, অর্থাৎ কি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব আমরা। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা কি জানি, যেহেতু আমাদের সুদ মান দেওয়া আছে মাইনাসের, সেহেতু আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্ত যাব কি A minus B whole square, এখানটা মাইনাস হলে ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস হয় বাহিরে হান্ড্রেড পারসেন্ট প্লাস হবে, টু এ বি। এগুলো সূত্র মনে রাখার একটা নিয়ম আর কি, যে ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস হবে, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস হবে। এক্স আর এক্স আমরা কেটেছি, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্সের মান কত ফোর অল স্কোয়ার প্লাস কত টু সমান সমান কত চার চারে ষোলো প্লাস কত টু সমান সমান কত দাঁড়ালো আমাদের ষোলো আর দুইয়ে আঠারো। এটা আমাদের প্রমাণ করতে বলেছিলাম, আমরা কি লিখব প্রুভড। এরপর দশ নং আমাদের অঙ্ক ছিল সেম একই অঙ্ক, এখানটা প্লাসের অনুসিদ্ধান্ত প্রথম অনুসিদ্ধান্ত ফেলাইছিলাম, এখানটা আমরা কি দ্বিতীয় অনুসিদ্ধান্ত ছিল, এখানে প্রথম অনুসিদ্ধান্ত হলে হয়ে যাবে। কি বলছে দেওয়া আছে এম প্লাস ওয়ান ভাগ এম সমান কত? টু। অতএব M two to the power four plus one ভাগ M to the power four সমান সমান M square all square plus one ভাগ এম স্কোয়ার অল স্কোয়ার। তাহলে আমাদের এখানটা কী দাঁড়াইলো? স্কোয়ার প্লাস বি স্কোয়ার, দুই দুগুণ কত? চার, দুটো ওয়ান গুণ করলে ওয়ান, আবার দুই দুগুণ কত? চার। যখন পাওয়ারের উপর পাওয়ার থাকবে তখন আমরা যেহেতু পরবর্তীতে আমাদের আবার অনুসিদ্ধান্ত নিয়ে যেতে হবে, সেহেতু আমরা প্রথম অনুসিদ্ধান্তর সাথে কথা বলব। এ স্কোয়ার অর্থাৎ A plus B all square minus কত? টু এ বি সমান সমান নিচে সমান সমান দেব আমরা, এটা সেকেন্ড ব্র্যাকেট বানাবো। এখানে কি হবে? এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ M all square, second bracket close করে দেব, অল স্কোয়ার দেব, মাইনাস এখানে কি হয়? টু টু কাটা। এখন কথা হলো আমাদের মান যেহেতু প্লাসের দেওয়া আছে, আমরা প্রথম অনুসিদ্ধান্ত নিয়ে যাব। A plus B all square, আমি বলছিলাম প্লাস হলে কি হবে? Minus two A B, second bracket close, তারপর অল স্কোয়ার মাইনাস কত? টু সমান সমান আমরা এম প্লাস ওয়ান ভাগ এম এর মান কত দেওয়া ছিল? Two square minus M R M যদি আমরা কাটি এখানে থাকবে কি? টু, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, অল স্কোয়ার মাইনাস কত? টু। তাহলে আমাদের এখানটা কত থাকে? দুটো টু গুণ করলে দুই দুগুণে চার মাইনাস কত? Two whole square minus two সমান সমান ফোরের থেকে যদি টু চলে যায় কত থাকবে? Two whole square minus two সমান সমান কত? দুই দুগুণে চার মাইনাস টু সমান সমান ফোরের থেকে টু চলে গেলে কত হবে? টু। এটা আমাদের কি টু প্রমাণ করতে বলেছিল, আমরা এখানে শুধুমাত্র কি লিখব?
প্রুভড। এরপর আমাদের এগারো নং অঙ্ক কী ছিল? এগারো নং অঙ্ক ছিল দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান কত? টুয়েলভ এবং এক্স ওয়াই সমান কত? Twenty seven. অতএব আমাদের মান বের করতে বলেছিল X minus Y whole square এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। যেহেতু আমাদের X A plus X plus ওয়াইয়ের মান দেওয়া আছে, সেহেতু আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত জানি। কি অনুসিদ্ধান্ত? A plus B whole square minus four A B. এটা আমরা একটা অনুসিদ্ধান্ত জানি A minus B whole square. তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত? Twelve whole square minus four into X ওয়াইয়ের মান কত? Twenty seven. বারো আর বারো যদি আমরা গুণন করি তাহলে কত পাই? বারো বারো ওয়ান ফোরটি ফোর মানে একশো চুয়াল্লিশ। এখন আমরা চার আর সাতাশ গুণ করবো, চার সাথে আঠাশ, চার দুগুণে আট আর দুয়ে কত? দশ। বিয়োগ করলে কত দাঁড়ায়? চারে দেবে চোদ্দো, আমরা ধরবো চোদ্দো থেকে যদি আট যায় ছয়, হাতে আছে এক, এক আর শূন্য এক্স। এখন চারের থেকে যদি এক চলে যায় তাহলে কত থাকবে? তিন, এক একে মিলে গেল শূন্য, বাম পাশে শূন্য বসে না। এটা আমাদের কি একটা অ্যান্সার বের হয়ে গেল। এরপর আমাদের বের করতে বলছে, এরপর আমাদের বের করতে বলছিল কি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। X square plus Y square সমান আমরা কি জানি? এটা হলো যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা প্লাসের মান দিয়ে অঙ্ক করব। কি থাকলো, যেহেতু প্রথম অনুসিদ্ধান্ত চাইতে হবে A plus B whole square minus কত টু এ বি সমান সমান কত টুয়েলভ হোল স্কোয়ার মাইনাস কত two into twenty seven, X এর মান টোয়েন্টি সেভেন, বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস কত সাতাশ দুগুণ কত চুয়ান্ন সমান সমান আমাদের কত দাঁড়াইল, চারের থেকে চার চলে গেলে শূন্য, চোদ্দোর থেকে যদি পাঁচ চলে যায় তাহলে কত থাকবে নয়, হাতে আছে এক, এক একে মিলে গেল শূন্য। এটা আমাদের কি এর দ্বিতীয় অংশটার অ্যান্সার। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।